হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to Bappi Vlog U S A, সবাইকে স্বাগত। আজ দুপুরবেলায় একটা দুর্দান্ত স্বাদের মজাদার রান্না করেছিলাম, অসম্ভব মজা হয়েছিল। তো ভাবলাম সেটাই শেয়ার করি। তো আমি রান্না করেছিলাম আজকে মাশরুম দিয়ে, বিচি দিয়ে, শুটকি দিয়ে, অসম্ভব মজার একটা খাবার। তো এখানে আমি তেলটা গরম হওয়ার পর এখানে পেঁয়াজ আর টমেটো, আদা, রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমি টমেটো একসাথে দিয়ে দিই, আমি আলাদা আলাদা করে দিই না। তো পেঁয়াজ যখন দিই তখন টমেটোটা একসাথে দিয়ে দিই, সবগুলো একসাথে কষানো হয়ে যাবে। টমেটো কিন্তু সিদ্ধ হইতে অনেক সময় লেগে যায় এখানকার টমেটোগুলো, তার জন্য আমি একসাথে দিয়ে দিই। তো এখন ভালো করে এগুলো কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত কষানো হয় ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমরা বাঙালিরা সবাই জানি যে তরকারি, যে কোনো তরকারি কষানো হলে সেই তরকারিটা খুবই মজার, টেস্টি হয়। এখন সুন্দর করে কষানো হয়েছে, তেলটা উপর দিয়ে চলে আসছে। দিয়ে দিলাম এখন ছুরি শুটকি। ছুরি শুটকিটা কিন্তু দেশ থেকে নিয়ে আসছিল। এখানকার শুটকিগুলো তেমন ভালো লাগে না, এগুলো মনে হয় কারেন্টের মধ্যে এগুলো শুকানো হয়, টেস্ট হয় না, শক্ত শক্ত টাইপের থাকে এখানকার শুটকিগুলো। তো এখান থেকে আমরা কিনি না, দেশ থেকে নিয়ে আসি যখন দেশে যাওয়া হয়। তো এই শুটকিটা কিন্তু অনেক ভালো। যখন তরকারি রান্না করছিলাম তখন একদম ভেঙে গিয়েছিলো। এখন দিয়ে দিলাম মাশরুম। মাশরুমটা তো আমার অনেক ভালো লাগে এই মাশরুম দিয়ে শুটকি দিয়ে রান্না করলে। তো এখন আমি মাশরুমটা দিয়ে দিলাম, ভালো করে এগুলো নেড়ে ছেড়ে উল্টো পাল্টে ভালো করে এগুলো মশলার সাথে মিশিয়ে নেব। অনেকে মাশরুম খেতে পছন্দ করে না, মাশরুমটা কিন্তু মাছ মাংসকেও হার মানায়। যেদিন আপনার মাছ মাংস খেতে ইচ্ছে করবে না তখন এই রান্নাটা করে খাবেন, দেখবেন মাছ মাংস খেতে আর ভালো লাগবে না, মাশরুমটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে আমি বিসি দেব। বিসিটা কিন্তু আগে থেকে সিদ্ধ করে রেখেছি। এই বিসিটার নাম কি কমেন্ট করে জানাবেন আমাকে। আমি কিন্তু এটার নাম ভুলে গেছি, আমি বলতে পারতেছি না, কিন্তু এটা দিয়ে রান্না করলে মাশরুমটা অনেক ভালো লাগে খেতে। তো আমি এটা ভালো করে মিক্স করে দিচ্ছি। তো বিসিটার নাম কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। মাশরুম তো আমরা জানি সবাই ইংরেজিতে বলা হয়, কিন্তু বাংলাতে কে কী বলে ডাকে সেটা তো এখনও জানি না। তো আপনারা কীভাবে ডাকেন এই মাশরুমকে, কী নাম ধরে ডাকেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। আমি ধনে পাতা কুচি দিয়ে দিছি। ধনে পাতা কুচি দেওয়া মানে তো রান্নাটা শেষ হয়ে গেল, এটা তো আমরা সবাই জানি যে কোনো রান্নায় ধনে পাতা কুচি দেওয়ার পরে রান্নাটা শেষ। এতক্ষণ পর্যন্ত আমার সাথে যারা ছিলেন, আমার বকবক যারা শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রান্নাটি পুরোপুরি শেষ হয়ে গেল, দেখতে পারতেছেন আমি একটা বাটিতে নিয়ে নিলাম। তো আজকের মতো এখানে শেষ করব। যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকেন, আমাকে উৎসাহিত করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি মাঝে মধ্যে চিন্তা করি ভিডিও করা ছেড়ে দেবো, কিন্তু আমি পারি না আপনাদের এত সুন্দর ভালোবাসার জন্য। তো আজ এই পর্যন্ত ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। Tata, bye bye.